আমরা সবাই জানি আলাদীনের চেরাগের দৈত্য শুধু গল্পেই হয়, যিনি চাইবা মাত্রই মনের আশা পূরণ করে দেয়। আপনাদের মনে হতেই পারে এটা তো আমরা জানি, অনেক শুনেছি, নতুন করে এটা বলার কি আছে। ঠিক বলেছেন, গল্পটা অনেক পুরনো, তবে বর্তমানে আমরা আবারও সেই রকম চেরাগের দৈত্য দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি। আর আজ আপনাদের শোনাবো আধুনিক আলাদীনের চেরাগের সেই দৈত্যের কথা। সেই দৈত্যের নাম হলো সমন্বয়ক। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। এই সমন্বয়ক আবার কিভাবে আলাদীনের চেরাগের দৈত্য হলো সেই বিষয়টাই তুলে ধরবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, সবাই শুনেছেন, কয়েকদিন আগেই প্রকাশ্যে এসেছিল গুলশানে সাবেক এমপি শাম্মী আক্তারের বাসায় 10 লক্ষ টাকা চাঁদা নেওয়ার পর পুনরায় চাঁদা নিতে গিয়ে পুলিশের হাতে আটক হয়েছিল 5 সমন্বয়ক। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, আবার কেউ কেউ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য, যেটি জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠনের ভূমিকা পালন করে। তার আগে আমরা দেখলাম একজন ভদ্রমহিলা গাড়িতে করে 7 লক্ষ টাকা দিচ্ছেন এক সমন্বয়কদারী দলের নেতাকে। তারপরই বের হলো আইফোন কাণ্ড, দামি আইফোন গিফট কিভাবে চাঁদা হিসেবে নিয়েছিল। তারপর দেখলাম একজন রিক্সা চালক বাবা সমন্বয়ক ছেলের টাকায় কিভাবে ভাঙা বাড়ি থেকে দালান বাড়ি তৈরি করে ফেলেছে। শুধু এটাই না, আবার কারো বাসা থেকে 2 কোটি টাকার চেক পাওয়া গেল। সমন্বয়ক নাম শুনলে থানার বড় বড় পুলিশ কর্মকর্তারা চেয়ার থেকে উঠে তাকে সালাম দিচ্ছে, চেয়ার ছেড়ে দিচ্ছে তাদের বসার জন্য। কি অদ্ভুত সম্মান! শুধু কিন্তু তাই না, এই সমন্বয়ক হলে যাকে ইচ্ছে তাকে পিটিয়ে মেরে শুধু আওয়ামী লীগ ট্যাগটা লাগিয়ে দিলেই হয়, শুধু স্বৈরাচারের দোসর ট্যাগটা লাগিয়ে দিলেই সব খালাস। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তার কোনো অপরাধ নেই, তিনি মনে হয় যেন কোনো মানুষকে মারেননি, তিনি কোনো মানবাধিকার লঙ্ঘন করেননি, তিনি মনে হয় যেন একটি পশুকে পিটিয়ে মেরেছেন, আহত করেছেন, হতাহত করেছেন। আলাদীনের চেরাগের দৈত্য সোনা দানা ধন দৌলত দিত শুনেছি, কিন্তু সুন্দরী মেয়ে দিত কিনা তা শুনিনি। তবে আধুনিক এই আলাদীনের চেরাগ সমন্বয়ক দৈত্য তাও পূরণ করে দিচ্ছে। কাউকে কাউকে তো মন্ত্রী বানিয়েছে, আবার কাউকে বিশাল নেতা, দামি গাড়ি, দামি ফ্ল্যাট, সবচেয়ে দামি অফিসটাও দিয়েছে। তাছাড়া চাইলেই প্রধানমন্ত্রীর সাথে সকালের নাস্তা কিংবা দুপুরের লাঞ্চ সবই ইচ্ছে প্রকাশ করা মাত্রই হয়ে যাচ্ছে। এই দৈত্য শুধু এক শ্রেণীর মানুষের মনের আশাই পূরণ করছেন না, এই দৈত্য, এই সমন্বয়ক নামে দৈত্য 3000 টাকা বেতনে ইমামতি করা লোকেরও ভাগ্য পরিবর্তন করে দিচ্ছেন। যিনি চাকরি করতেন একটি মসজিদে 3000 টাকা বেতনে, চলাচল করতেন একটি পুরনো ভাঙাচোরা বাইসাইকেলে, এই আধুনিক আলাদীনের চেরাগের দৈত্য কিন্তু তাকেও বদলে দিয়েছে। দামি মোবাইল আর বাইসাইকেলের পরিবর্তে দিয়েছে দামি মোটর সাইকেল। বলছি ঝিনাইদহের বলিভদ্রপুর গ্রামের হামিদুর রহমান রানার কথা। তার বাবা করেন দিনমজুরের কাজ, টেনে টুনে চালান সংসার। তিনি জীবনযাপন করছিলেন সাধারণ মানুষের মতোই। হঠাৎ একদিন তিনি পেয়ে বসলেন সমন্বয়ক নামের এক দৈত্যর পোস্ট। সেই হামিদুর রহমান রানা এই সমন্বয়ক নামক দৈত্যের পোস্টটি পাওয়ার পরই বাস হয়ে গেল তার মনের ইচ্ছা পূরণ। এখন তিনি চালান দামি মোবাইল, বাইসাইকেলের পরিবর্তে চালান দামি মোটরসাইকেল, চষে বেড়ান সরকারি এক দপ্তর থেকে আরেক দপ্তর। কিনেছেন নাকি কয়েক বিঘা জমিও, এরকমটাই শোনা যাচ্ছে। আর নিয়ন্ত্রণ করছেন সীমান্ত এলাকার অপরাধ জগৎ, এমনই অভিযোগ তার বিরুদ্ধে। হাতে নাতে না পড়লে ধরা, সবার সেই একই কথা, সবকিছু আমার বিরুদ্ধে হচ্ছে ষড়যন্ত্র। আপনাদের কি তারপরও মনে হয় না এই সমন্বয়কই হলো আধুনিক যুগের আলাদীনের চেরাগের সেই দৈত্য, যারা একবার এই দৈত্যকে পেয়ে যান তাদের জীবনে আর কিছুর প্রয়োজন হয় না, চাহিবা মাত্রই তাদের সকল মনের আশা পূরণ হয়ে যায় আপনা আপনি। আপনাদের যদি তাই মনে হয় জানান কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।